শাস্ত্রে যে একান্ন শক্তিপীঠের উল্লেখ রয়েছে তার মধ্যে অন্যতম হল kamakhya_mandir। অসমের গুয়াহাটিতে অবস্থিত এই মন্দিরে দেবী সতীর যোনি পড়েছিল। kamakhya_mandir প্রতি বছর বার্ষিক অম্বুবাচী মেলা আয়োজিত হয়। দেবী রজস্বলা হওয়ার কারণে তিন দিন মন্দিরের কপাট বন্ধ থাকে। এই বছর কবে শুরু হচ্ছে অম্বুবাচী, কেন থাকে মন্দিরের দ্বার বন্ধ, সেই সমস্তই আজকে Jia singha vlog-এ আলোচনা করা হবে। যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই লিখবেন কমেন্টে জয় মা কামাখ্যা। এবং আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন মূল আলোচনা শুরু করা যাক। বাংলায় প্রচলিত প্রবাদ অনুযায়ী কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। জ্যোতিষ অনুযায়ী সূর্য যে বার ও যে সময়ে মিথুন রাশিতে প্রবেশ করে তার পরবর্তী বার ও সময়কালে অম্বুবাচী হয়। এবছর সাতই আষাঢ় অর্থাৎ ইংরেজির বাইশে জুন থেকে অম্বুবাচী শুরু হচ্ছে আর শেষ হবে ছাব্বিশে জুন। এই সময়ে ধরিত্রী ঋতুমতী হন। দেবী ঋতুমতী হওয়ার তিন দিন পর্যন্ত মন্দিরের দ্বার বন্ধ থাকে এবং এ সময়ে কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। এই উপলক্ষে kamakhya_mandir এলাকায় অম্বুবাচী মেলা আয়োজিত হয়। আর kamakhya_mandir দেবীর কোনো মূর্তি নেই, এখানে যোনির পুজো করা হয়। প্রতি বছর জুন মাসের দেবীর মাসিক চক্র শুরু হয়। তিন দিন দেবী রজস্বলা থাকায় মন্দির বন্ধ থাকে। বাইশ থেকে ছাব্বিশ তারিখ মন্দিরের কপাট বন্ধ থাকার পর সাতাশ তারিখে ভক্তদের জন্য দ্বার খুলে দেওয়া হয়। অম্বুবাচী মেলা উপলক্ষে অসমের kamakhya_mandir লক্ষ লক্ষ ভক্তের আগমন হয়। অম্বুবাচী শুরুর আগে মন্দিরের গর্ভগৃহে সাদা রঙের কাপড় রেখে দেওয়া হয়। তিন দিন বাদ সেই কাপড় লাল হয়ে যায়, সেটি ভক্তদের মধ্যে প্রসাদ হিসেবে বিতরণ করা হয়। তো অম্বু অর্থাৎ জল আর বাচি অর্থাৎ উৎফুলন, এই শব্দ দুটি মিলে অম্বুবাচী শব্দের উৎপত্তি। এই শব্দটি স্ত্রী শক্তি ও তার জন্ম দেওয়ার ক্ষমতাকে প্রকট করে। তিন দিন ব্যাপী এই মেলার প্রথম দিনে ভক্তরা কামেশ্বরী দেবী ও কামেশ্বর শিবের দর্শন করে, তারপর মহামুদ্রার দর্শন করেন। দেবীর যোনিমুদ্রা পীঠের দশ সিঁড়ি নিচে একটি গুহা আছে, সেখানে অখণ্ড প্রদীপ প্রজ্বলিত থাকে। এখানে যাতায়াতের ভিন্ন পথও রয়েছে। এখানেই ভক্তদের প্রসাদ হিসেবে ভেজা লাল কাপড় দেওয়া হয়। এটিই অম্বুবাচী বস্ত্র নামে পরিচিত।
এ সময়ে তিন দিনের জন্য ব্রহ্মপুত্র নদের জল লাল হয়ে যায়। কামাখ্যা মন্দিরে অম্বুবাচী ছাড়াও আরও দুটি উৎসব হয়। এটি দেবধ্বনি ও দেউধাবি নামে পরিচিত। এখানে বাদ্যযন্ত্রের সঙ্গে নৃত্য করা হয়। পৌষ মাসের কৃষ্ণপক্ষের পুষ্য নক্ষত্রে পুষ্যাভিষেক উৎসব আয়োজিত হয়। এই সময়ে কামেশ্বরের মূর্তিকে কামেশ্বর মন্দিরে প্রতিষ্ঠিত করা হয়। দ্বিতীয় দিনে ভগবতীর পঞ্চরত্ন মন্দিরে দুই মূর্তির হরগৌরী বিবাহ মহোৎসব আয়োজিত করা হয়। মহাকুম্ভ নামে পরিচিত এই মেলার সময় তন্ত্রশক্তিকে অধিক মাহাত্ম্য প্রদান করা হয়। এ সময়ে শয়ে শয়ে তান্ত্রিক একান্ত বাস থেকে বেরিয়ে এসে নিজের শক্তি প্রদর্শন করেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে অম্বুবাচী দু হাজার চব্বিশের দিনক্ষণ আমি আরেকবার জানিয়ে দিচ্ছি। অম্বুবাচী যেহেতু পরপর তিন দিন চলে এই উৎসব, তাই চলতি বছরের অম্বুবাচী শুরু হচ্ছে বাইশে জুন অর্থাৎ সাতই আষাঢ় সন্ধ্যে ছটা একত্রিশ মিনিট পনেরো সেকেন্ডে এবং শেষ হচ্ছে পঁচিশে জুন অর্থাৎ দশই আষাঢ় রাত্রি একটা বেজে ছত্রিশ সেকেন্ডে এর সমাপ্তি হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনা আমি এখানেই শেষ করছি। তো যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মা কামাখ্যা দেবীর জয়। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকুন, ভালোভাবে অম্বুবাচী পালন করুন। জয় মা কামাখ্যা দেবীর জয়।